নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন? Village Cook চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে কুমড়ো ডাঁটা দিয়ে নোটে মাছ রান্না করব। আজকে কুমড়ো ডাঁটা কাটতে এসেছি বাগান থেকে। কুমড়ো গাছের ডাঁটা কেটে নিয়ে লোটে মাছ দিয়ে চচ্চড়ি করব। আপনারা দেখুন আমি কিভাবে ডাঁটা কাটছি, ডাঁটা কেটে বাড়ি নিয়ে যাব। গাছ এত হয়েছে, গাছের উপরে গাছ। ডাঁটা কাটা হয়ে গেছে, এবার রান্নাঘরে নিয়ে গিয়ে বটি ফেলে কেটে নেব। ডাঁটাগুলো কেটে নেব। এই ডাঁটাগুলো কেটে নেব। এবারে নোটে মাছ ঝুড়ো ঝুড়ো করে খাওয়া হয়েছে, শুধু নোটে মাছ। ডাঁটা দিয়ে ভালো লাগবে, ডাঁটা দিয়ে চিবুতে ডাঁটাও ভালো লাগবে। ভাত এক থালা ভাত খাওয়া হয়ে যাবে এই ডাঁটা, নোটে মাছ দিয়ে ডাঁটা তরকারি। বন্ধুরা, এই হচ্ছে নোটে মাছ। আমরা নোটে মাছ বলি, নিহেরে মাছ বলি। এর হাড় নেই, মাছের কাঁটা নেই বলে একটাই কাঁটা বলে আমরা নোটে মাছও বলি, নিহেরে মাছও বলি। এই নোটে মাছ আর এই কুমড়ো ডাঁটা আলু দিয়ে আজকে চচ্চড়ি করব। আপনারা প্রথম ডাঁটা কেটেছি দেখেছেন, এবার কিভাবে রান্না করব আপনারা দেখুন কিভাবে রান্না করছি। আগে ডাঁটা আর আলু কটা জলে সিদ্ধ করে নেবো। সিদ্ধ করে ডাঁটাটা গলে গেলে ঢেলে নিয়ে এবার নোটে মাছটাকে আমি রান্না করব। বন্ধুরা, এই পাতি লেবু কেটেছি, এই লেবু রস একটু মাছে দেবো। মাছটা সামুদ্রিক মাছ, অনেক দিনকার মাছ, মাছটা গন্ধ হতে পারে, ওই জন্য লেবুটা দিয়ে দেবো। নোনা মাছে এই লেবু রসটা দিচ্ছি, শুধু লেবু দিয়েই রেখেছি, নুন বা হলুদ কিছু দেবো না। বন্ধুরা, ডাঁটা কটা সিদ্ধ করতে দিয়েছিলাম, থালাটা তুলে নেবো। দেখবো ডাঁটা আলু গলে গেছে কি, যদি গলে যায় তাহলে নামিয়ে নেবো। আলু গলে গেছে মানে ডাঁটা গলে গেছে। এটাকে ঢেলে নেবো গামলি। ডাঁটা ঢেলে নিয়েছি, এবারে তেল দেব, জিরের ফোড়ন দেব, পেঁয়াজ দেবো, একটু তেজপাতা দেবো। পেঁয়াজ ভাজা হয়ে এসছে, আদা রসুন লাল লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি, এগুলো দেবো। মশলাটাকে ভেজে নেব। মশলাটা দিয়েছি, আদা রসুন পেঁয়াজ ভেজে নিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে। এবার হলুদ দেবো, হলুদ দেবো। মশলা ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলো দেবো। কারণ মাছ মশলাটা কাঁচা থাকলে কাঁচা কাঁচা মশলা আদা রসুনের গন্ধ বার হবে, যাতে আদা রসুনের গন্ধটা না বার হয় ওই জন্যই ভালো করে ভেজে নিয়েছি। এবারে মাছটাকে দিয়ে দেবো। লেবু মেশানো মাছ। এবার নুনটা দেবো, হলুদ দিয়েছি, নুন দেবো। এবার ডাঁটা, কুমড়ো শাক ডাঁটা আর আলু সিদ্ধ করে রেখেছিলাম, এবার এই মাছের সঙ্গে একটু মিশিয়ে নেব। আগে থেকে দিয়ে দিচ্ছি যাতে আর ডাঁটাগুলো একটু রস ঢোকে, মাছের একটা স্বাদ বুঝবে। যে লাউ শাকের যে জলটা, ওই জলটাও দিয়ে দেবো। এবার মশলা আর কিছু দেবো না, যা দেওয়া দিয়েছি। ঢাকাটা চাপাতে এবার থালাটা ঘুরবো, শুকনো শুকনো হয়ে এসছে। একটু গরম মশলা দেবো এতে, গরম মশলা। হয়ে গেছে। বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে নোটে মাছ আর কুমড়ো শাক ডাঁটা। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, ভালো লাগবে। আপনারা বাড়িতে তৈরি করে খাবেন। তৈরি করে খেলে ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।